বাংলাদেশ, যার জন্ম হয়েছে গণতন্ত্রের স্বপ্ন, ন্যায় বিচারের প্রত্যাশা এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে। কিন্তু স্বাধীনতার ৫৪ বছর পরও এই দেশের সবচেয়ে বড় প্রশ্ন এখনো অমীমাংসিত। এই দেশে নির্বাচন হবে কিভাবে? জনগণের ভোটে সরকার গঠিত হবে, নাকি ক্ষমতা দখল করা হবে শক্তির জেরে? ১৯৯৬ সালের ২৮শে মার্চ বাংলাদেশের মানুষের গণদাবির মুখে জাতীয় সংসদে পাশ হয় সংবিধানের ত্রয়োদশ সংশোধনী, যার মাধ্যমে জন্ম নেয় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এই ব্যবস্থার একটাই কাজ, জাতীয় নির্বাচনকে নিরপেক্ষ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য করা। কেন এই সংশোধনী জরুরি হয়েছিল? কারণ তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সরকারের অধীনে নির্বাচন বর্জন করেছিল প্রায় সব বিরোধী রাজনৈতিক দল। দেশ অচল হওয়ার উপক্রম হয়, তাই জনগণের চাপে প্রতিষ্ঠা পায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এই ব্যবস্থার অধীনে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, ১৯৯৬, ২০০১ এবং ২০০৯ সালে। ২০১১ সালের ১০ই মে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ রায় দেয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অসাংবিধানিক। আদালত জানায়, সংবিধানের বাইরে কোনো অতিরিক্ত সরকার টিকে থাকতে পারে না। জনগণের গণতান্ত্রিক অধিকার কেবল নির্বাচিত সরকারের মাধ্যমে নিশ্চিত হতে পারে। এই রায়ের পর ৩০শে জুন ২০১১ সালে সংসদে পাশ করা হয় পঞ্চদশ সংশোধনী, যার মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করা হয়। ২০২৪ সালের ৫ই আগস্ট রাজনৈতিক সহিংসতা ও সশস্ত্র নৈরাজ্যের মুখে নির্বাচিত শেখ হাসিনা সরকারের ১৬ বছরের শাসনের অবসান হয়। গঠিত হয় একটি অন্তর্বর্তীকালীন সরকার। এরপর ৮ই আগস্ট ২০২৪ ডক্টর মোহাম্মদ ইউনূসকে করা হয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তারপর ২০২৪ সালের ১৭ই ডিসেম্বর বাংলাদেশের সুপ্রিম কোর্ট ঘোষণা করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী অবৈধ, অর্থাৎ তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের সিদ্ধান্তই ছিল অসাংবিধানিক। কিন্তু এতেই সমস্যা শেষ হয়নি, কারণ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এখনো ফেরেনি। কেন? কারণ ২০১১ সালে আপিল বিভাগ ত্রয়োদশ সংশোধনী বাতিল করেছিল, সেটি এখনো বহাল আছে। ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে হলে প্রথমে আপিল বিভাগের ওই রায় বাতিল করতে হবে। এখন অপেক্ষা ২০২৫ সালের ২১শে অক্টোবরের সংবিধানের যে সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা প্রবর্তন করা হয়েছিল, সেই ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে নতুন করে আপিলের শুনানি হবে ওই দিন। এই শুনানিই হয়তো নির্ধারণ করবে বাংলাদেশের ভবিষ্যতের নির্বাচন হবে নির্বাচিত সরকারের অধীনে নাকি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। জনগণের আশাবাদ, তত্ত্বাবধায়ক সরকার ফিরবে, গণতন্ত্র ফিরবে, নির্বাচন হবে নিরপেক্ষ, জনগণের ভোটে জনগণের সরকার গঠিত হবে।